আজকের গল্প সন্তানের প্রতি পিতার ভালোবাসা। একদিন আশি বছর বয়সী এক বৃদ্ধ পিতা ও তার পুত্র তাদের বাগানে একটি বেঞ্চে বসেছিল। তাদের সামনে হঠাৎ একটি কাক উড়ে এসে বসল। তখন বৃদ্ধ পিতা তার পুত্রকে জিজ্ঞাসা করলো, এটা কি? পুত্র বলল, এটা একটি কাক। কয়েক মিনিট পর পিতা আবারও জিজ্ঞাসা করলো, এটা কি? পুত্র বলল, আমি তো তোমাকে কেবলই বললাম এটা একটি কাক। কিছুক্ষণ পর পিতা আবারও জিজ্ঞাসা করলেন, এটা কি? এবার পুত্র অনেকটাই বিরক্ত হয়ে কর্কশ গলায় বলল, এটা একটা কাক, এটা একটা কাক। এবার পিতা চতুর্থবারের মতো একই কথা জিজ্ঞাসা করলেন, এটা কি? এবার পুত্র প্রচণ্ড রেগে গেল। রাগের চোটে কাঁপতে কাঁপতে চিৎকার করে পিতাকে বলল, তুমি কেন বারবার আমাকে একই কথা জিজ্ঞেস করছো? আমি তো তোমাকে বহুবার বললাম এটা একটা কাক, চোখ নেই তোমার, বুঝতে পারো না? পিতা কোনো কথাই বললেন না, সোজা হেঁটে চলে গেলেন। এরপর ফিরে এলেন একটা ডায়েরি সাথে নিয়ে। ডায়েরিটা তিনি পুত্রের হাতে দিয়ে পুত্রকে বললেন, এটা মনোযোগ দিয়ে পড়বে। পুত্র তখন ডায়েরিটা পড়তে শুরু করলো। ডায়েরিতে লেখা ছিল, আজ আমি আমার তিন বছর বয়সী ছেলের সাথে বাগানের বেঞ্চটিতে বসেছিলাম। হঠাৎ একটা কাক এসে আমাদের সামনে বসলো। তখন আমার ছেলে আমাকে বাইশ বার জিজ্ঞেস করলো, এটা কি? আর আমি বাইশ বারই উত্তর দিলাম, এটা একটা কাক। আর আমি তাকে প্রতিবারই উত্তর দেওয়ার সময় গভীর ভালোবাসায় জড়িয়ে ধরেছিলাম। বাইশ বার তার একই প্রশ্নের উত্তর দিতে আমার একটুও ক্লান্তি বা বিরক্তবোধ হচ্ছিল না আমার নিষ্পাপ ছেলেটার প্রতি। ডায়েরি লেখাগুলো পড়তে পড়তে পুত্রের চোখের কোণে জল জমতে শুরু করলো। তারপর সে গভীর ভালোবাসায় তার পিতাকে জড়িয়ে ধরে ধরা গলায় বলল, সরি বাবা। সত্যি বন্ধুরা, বাবা মায়ের ভালোবাসার মূল্য কোনো কিছু দিয়েই শোধ করা সম্ভব নয়। একজন পিতা তার সন্তানকে যতটা স্নেহ, মমতা, ভালোবাসা দিতে পারে, তার পুত্র তাকে ভালোবেসে তার অর্ধেকটাও ফিরিয়ে দিতে পারে না। ধন্যবাদ।